ত্রয়োদশ সংসদ নির্বাচনের অষ্টম দিনের প্রচার প্রচারণায় মুখর সারা দেশ। সকাল থেকেই প্রার্থীরা ছুটছেন ভোটারদের কাছে। ভোটের প্রচারে আজ রাজশাহী যাচ্ছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। নির্বাচনী সমাবেশ করবেন নওগাঁ ও বগুড়ায়। অষ্টম দিনের মতো ভোটের প্রচারণায় মুখর রাজধানী ঢাকা। সকাল থেকেই প্রার্থীরা ছুটছেন ভোটারদের কাছে। নানা প্রতিশ্রুতির পাশাপাশি রয়েছে পাল্টাপাল্টি অভিযোগ। সকাল থেকে বিভিন্ন দলের প্রার্থীরা শুরু করেছেন প্রচারণা। তারা ভোটারদের দ্বারে দ্বারে যাচ্ছেন, চাইছেন তাদের পক্ষে ভোট, দিচ্ছেন নানা প্রতিশ্রুতি। এছাড়া প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের নিয়ে আচরণবিধি ভঙ্গ ও হামলার অভিযোগ তুলছেন অনেকে। বিশেষত সাম্প্রতিক সময়ে দেশের কয়েকটি স্থানে প্রচারণার সময় ছড়িয়ে পড়া সংঘর্ষের ঘটনায় নির্বাচনী পরিবেশ নিয়ে শঙ্কার কথা জানাচ্ছেন তারা। নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়েও প্রশ্ন আছে তাদের। লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা না গেলে সুষ্ঠু ভোট হওয়া নিয়েও তাদের আশঙ্কা রয়েছে। ঢাকা ষোলো আসন মিরপুর বিএনপির মনোনীত প্রার্থী আমিনুল হকের নির্বাচনী প্রচারণার খবর জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী আরিফুল ইসলাম। আরিফ, কেমন দেখছেন আজকে নির্বাচনী প্রচারণার কার্যক্রম?
শুরুতেই আমি একটু জানিয়ে রাখতে চাই যে আমি এখন যে আসনটিতে আছি ঢাকা ষোলো আসন, এখানে চলন্তিকা মোড়ে বিএনপির মনোনীত প্রার্থী যিনি আমিনুল হক ধানের শীষ মার্কা নিজ প্রতীকে কিন্তু বিভিন্ন জায়গায় পাড়া মহল্লায় বিভিন্ন জায়গায় গিয়ে কিন্তু তার নিজ প্রতীকে ভোট চাইছেন এবং কি নানা প্রতিশ্রুতি দিচ্ছেন। তারই অংশ হিসেবে আমরা যদি একটু দেখাতে চাই, আহ বিএনপির মনোনীত প্রার্থী ধানের শীষের ঠিক এই চলন্তিকার যে পাশে বস্তিটি রয়েছে সেই বস্তির মধ্যে আহ, তিনি প্রবেশ করেছেন এবং কি বস্তিবাসীর উদ্দেশ্যে তিনি নানা প্রতিশ্রুতি দিচ্ছেন। আপনি দেখতে পাচ্ছেন যে বিএনপির ফ্যামিলি কার্ড তিনি নিয়ে এসেছেন হাতে করে এবং কি তার যে লিফলেট রয়েছে ধানের শীষের প্রতীক মার্কায় সেই প্রতীকে ভোট চাইছেন, এমনকি তাকে প্রত্যেকটা ঘর থেকে কিন্তু তাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন নির্বাচনী প্রচারণার কাজে। এবং কি যে ধরনের প্রতিশ্রুতি তিনি দিচ্ছেন সেই প্রতিশ্রুতির বিষয়ে আমরা যদি একটু জানতে চাই তার কাছ থেকে, আমরা একটু শুনবো তার কাছ থেকে। আমার ভাই একটু বলবেন যে আপনি প্রচারণা শুরু করেছেন সকাল থেকে, বিভিন্ন পাড়া মহল্লা বিভিন্ন জায়গায় যাচ্ছেন, বিশেষ করে এই এই জায়গাটাতে এসেছেন, কি ধরনের প্রতিশ্রুতি আসলে থাকছে বা গুরুত্বপূর্ণ কোন কোন জায়গাটাতে আসলে গুরুত্বপূর্ণ দিচ্ছে?
আসলে আমি এই এলাকার স্থানীয় ছেলে এবং আমি ছোটবেলা থেকে এখানে বড় হয়েছি এবং আমি দীর্ঘদিন ধরে এই এলাকার প্রত্যেকটি অলিতে গলিতে গিয়েছি এবং সবকিছু মিলিয়ে সকলের সাথে কথা বলে আমি পরিকল্পনা করেছি। আমি হাতে যে জিনিসগুলো দিচ্ছি বা যা বলছি এইগুলি কোনো প্রতিশ্রুতি না। আমরা দীর্ঘদিন ধরে এই পরিকল্পনাগুলো করেছি এবং আমরা এগুলো বাস্তবায়নের অপেক্ষায় রয়েছি। আল্লাহ যদি আমাকে কবুল করেন ইনশাআল্লাহ বারো তারিখ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচিত হয়ে সবার আগে আপনি নিজেরাই দেখতে পাচ্ছেন যে তারা কি জরাজীর্ণ অবস্থায় বসবাস করছে, প্রতিটি মুহূর্তে তারা উচ্ছেদের আতঙ্কে ভোগে। আল্লাহ যদি আমাকে কবুল করে সবার আগে আমি এই মানুষগুলোর স্থায়ী পুনর্বাসন করে দিতে চাই।
ফ্যামিলি কার্ড ফ্যামিলি কার্ড দেখে আসলে কি বলছে?
ফ্যামিলি কার্ড সকলেই এত চমৎকারভাবে গ্রহণ করেছে এবং এটা আমাদের মাননীয় চেয়ারম্যান জনাব তারেক রহমানের, আমরা দীর্ঘ দুই বছর ধরে এইগুলোর উপরে কাজ করছি এবং এটার অর্থের যোগান কোত্থেকে আসবে সেটাও আমাদের পরিকল্পনা করা রয়েছে। এবং আমরা এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে দুই হাজার থেকে আড়াই হাজার টাকা কিংবা সমমূল্যের পঁচিশ কেজি চাল, ডাল, তেল, যেটা দৈনন্দিন যে উপকরণগুলো রয়েছে সেই উপকরণগুলো আমরা প্রতি মাসে সরকারের পক্ষ থেকে বিনামূল্যে প্রত্যেকটি পরিবারের ঘরে ঘরে আমরা পৌঁছে দিই।
নতুন ভোটার যারা আছেন এমনকি নারী ভোটার, তারা আসলে কি বলছে ধানের শীষ?
তারা অত্যন্ত আন্তরিক এবং অত্যন্ত খুশি মনে আমাদেরকে, যখনই আমি যে এলাকায় যাচ্ছি সেখানে তরুণ, বয়োবৃদ্ধ, যারা সাধারণ মানুষ, যারা কোনো রাজনীতির সাথে সম্পৃক্ততা নাই, সেই মানুষগুলো আমার সাথে আজকেও আপনারা দেখবেন যে তারা পিছনে দাঁড়িয়ে তারা আমাকে সহযোগিতা করছে, তারা আমার সাথে প্রচারণা করছে। এবং আমরা নতুন প্রজন্মের জন্য আমরা নতুন চিন্তা নিয়ে তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করছি। তা আমাদের শিক্ষাক্ষেত্রে আমরা একটা আমূল পরিবর্তন আনতে যাচ্ছি।
শেষ প্রশ্ন রাখতে চাই, কোনো ধরনের শঙ্কা রয়েছে কিনা ভোটের দিনটা?
আমরা যে সংখ্যাটা এখন ভুগছি সেটা হচ্ছে যে আপনারা সকলেই ইতিমধ্যে অবগত হয়েছেন যে জামাত তারা ঘরে ঘরে গিয়ে তারা এনআইডি নাম্বার নিচ্ছে ভোট জাল করার জন্য, তারা প্রত্যেকটি ঘরে ঘরে গিয়ে বিকাশের নাম্বার নিচ্ছে তাদেরকে বিকাশে টাকা দিয়ে ভোট কেনার জন্য। এটি ইতিমধ্যে আমরা নির্বাচন কমিশন, আমরা রিটার্নিং কর্মকর্তাদেরকে মৌখিকভাবে বলা হয়েছে এবং আনুষ্ঠানিকভাবে দলের পক্ষ থেকে এটা দেওয়া হবে অভিযোগগুলো।
শুনছিলেন আসলে তার যে নির্বাচনী প্রচারণা, তার যে পরিকল্পনা, সেই বিষয়গুলো কিন্তু তিনি জানিয়েছেন এবং কি প্রতিটা ঘরে ঘরে ধানের শীষ প্রতীক মার্কায়, নিজ প্রতীক মার্কায় ভোট চাইছেন এবং কি তিনি কিছুটা শঙ্কা প্রকাশ করছেন বিভিন্নভাবে, তিনি কিন্তু সেই বিষয়গুলো তুলে ধরলেন। তো এই ছিল এখান থেকে সবশেষ। পরবর্তী সংবাদের নতুন কোনো প্রার্থীর বিষয়ে তাদের যে প্রচারণা সে বিষয়ে তুলে ধরার চেষ্টা করবো। এই।
আরিফ, আপনাকে ধন্যবাদ। চলছে নির্বাচনের ক্ষণগণনা। সারা দেশের মতো রাজধানী ঢাকা পনেরো আসনেও নির্বাচনী প্রচার এখন জমজমাট। জামায়াত ও বিএনপির পাশাপাশি এলাকা চষে বেড়াচ্ছেন স্বতন্ত্র প্রার্থীরাও। হেভিওয়েট প্রার্থীদের প্রচারণা আর নানা অভিযোগে সরগরম মিরপুর কাফরুলের ভোটের মাঠ।
প্রায় সাড়ে তিন লাখ ভোটার নিয়ে ঢাকা পনেরো আসন। এ আসনে হেভিওয়েট প্রার্থী জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। প্রতিদ্বন্দ্বিতায় আছেন বিএনপির শফিকুল ইসলাম খান মিল্টন সহ অন্যান্য দলের প্রার্থীরা। চলছে ব্যাপক প্রচারণা, দেয়া হচ্ছে নানা প্রতিশ্রুতি। এলাকার উন্নয়নে যে কাজ করবে তাকে বেছে নিতে চান ভোটাররা।
প্রত্যাশাটা হইলো আমাদের এই যে পূর্ব শেওড়াপাড়া, আজ প্রায় এই শেওড়াপাড়া আমি থাকি প্রায় তিরিশ বছরের মতো, এক মাজা পানি হয়, কোনো সরকার আইয়েই কিছুই উদ্যোগ করে না, কোনো মূল্যায়ন করে না। এই তোমার পানি হয় এই বাসার ভিতর।
কাছে প্রত্যাশা আমার অন্য কিছু না, আমাদের এই এলাকাটা এখান থেকে শেওড়াপাড়া থেকে পাকার মাথার থেকে এটা এতখানি পানি হয়ে যায়।
জামায়াতের আমির ও এগারো দলীয় জোটের প্রার্থী ডাক্তার শফিকুর রহমান দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে চষে বেড়াচ্ছেন নির্বাচনী এলাকা। ভোটারদের দ্বারে দ্বারে গিয়ে প্রতিশ্রুতি দিচ্ছেন বৈষম্যহীন ও নিরাপদ দেশ গড়ার। বলছেন নারীদের সুবিধা বৃদ্ধির কথাও।
যারা মায়ের গায়ে হাত বাড়িয়েছেন, অপমান করেছেন, তোমরা ক্ষমা চাও, তওবা করো।
আল্লাহ তোমাদেরকে মাফ করে দেবেন। কিন্তু পরিষ্কার বলে দিচ্ছি, আমাদের জীবনের চাইতে আমাদের মায়েদের ইজ্জতের মূল্য আমাদের কাছে অনেক বেশি। আর যদি কেউ হাত বাড়ানোর চেষ্টা করে, ইনশাল্লাহ আমরা গালে হাত দিয়ে বসে থাকবো না।
পিছিয়ে নেই বিএনপির মনোনীত প্রার্থী শফিকুল ইসলাম খান মিল্টনও। ধানের শীষ প্রতীকে ভোট চেয়ে মিরপুর থেকে কাফরুল এলাকায় ভোটারদের কাছে ছুটছেন দিনরাত। জানান, ভোটারদের স্বতঃস্ফূর্ত সাড়া পাচ্ছেন তিনি। তবে একটি দল বাড়ি বাড়ি গিয়ে লিফলেট দিচ্ছে, বিকাশ নাম্বার নিচ্ছে, এমন অভিযোগ তার।
ঢাকা পনেরো আসনে বিএনপির দুর্গ। আগামী বারো তারিখে ঢাকা পনেরো আসন জনগণ তার প্রিয় পছন্দের প্রার্থী ধানের শীষকে বেছে নেবে। বাসা বাড়িতে গিয়ে গিয়ে N I D, voter I D, bKash number, তারপরে মোবাইল নাম্বার চাওয়া হচ্ছে। কেন চাওয়া হচ্ছে? আমরা বলবো সৎ লোকের শাসন চাই, আবার অসৎ লোকের কাজ করব। ঢাকা পনেরো আসনের মাটিতে সেটি হতে দেওয়া হবে।
প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা নির্বাচিত আচরণবিধি লঙ্ঘন করছে, অভিযোগ জাসদ মনোনীত প্রার্থীর। এ ব্যাপারে নির্বাচন কমিশনের দ্বারস্থ হবেন বলেও জানান তিনি।
দুই দল যারা বৃহৎ দল হিসেবে মনে করে তাদের মধ্যে কিছু ঝামেলা আছে। অনেক ক্ষেত্রেই আচরণবিধি তাদের ভঙ্গ করছে, মানে তাদের যে প্রচার প্রপাগান্ডার যে নিয়ম কানুন সেগুলো অনেক ক্ষেত্রেই মানা হচ্ছে না।
আচরণবিধি লঙ্ঘন নিয়ে কিছুটা অভিযোগ থাকলেও সাধারণ ভোটাররা চান একটি উৎসবমুখর ও শান্তিপূর্ণ পরিবেশ।
প্রার্থীকে ভোট দিতে পারে এবং আমি চাই পার্লামেন্টের জন্য সৎ সাহসী নেতৃত্ব নির্বাচিত হয়ে আসেন।
জনগণের কল্যাণার্থে একটা দলীয় নির্বাচন সুষ্ঠুভাবে নির্বাচিত হয়।
এবার রাজনৈতিক পরিচয়ের চেয়ে মিরপুরের ভোটারদের কাছে প্রাধান্য পাবে প্রার্থীর সততা ও যোগ্যতা। জনবান্ধব প্রতিনিধি নির্বাচিত হয়ে এলাকার নাগরিক ভোগান্তির অবসান চায় তারা। Sania Ahmed, D B C news, Dhaka.
ভোটের প্রচারে আজ রাজশাহী যাচ্ছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। দুপুরে রাজশাহীর মাদ্রাসা মাঠে নির্বাচনী জনসভায় অংশ নেবেন তিনি। একই দিন জনসভা করবেন নওগাঁ ও বগুড়ায়। বিএনপি প্রধানকে বরণ করতে প্রস্তুত তিন জেলার নেতাকর্মীরা। তাকে দেখার জন্য সকাল থেকেই সমাবেশে ময়দানে ভিড় করছেন অনেকে। রাজশাহী বিএনপি নেতারা বলছেন, এই জনসভা রূপ নেবে জনসমুদ্রে। রাজশাহীর জনসভা শেষে নওগাঁয় যাবেন তারেক রহমান। শহরের এটিএম মাঠে নির্বাচনী জনসভায় বক্তব্য দিবেন তিনি। দলের শীর্ষ নেতাকে এক নজর দেখতে মুখিয়ে আছেন নেতাকর্মী সহ সাধারণ মানুষ। বিএনপি নেতারা বলছেন, এই জনসভা নওগাঁর রাজনৈতিক ইতিহাসে গুরুত্বপূর্ণ অধ্যায় হয়ে থাকবে। রাজশাহী ও নওগাঁর জনসভা শেষে তারেক রহমান যাবেন তার পৈতৃক ভিটা বগুড়ায়। রাতে শহরের আলতাফুন্নেসা খেলার মাঠে নির্বাচনী জনসমাবেশে বগুড়া সদর আসনে নিজের জন্য এবং অপর ছয়টি আসনে ধানের শীষে ভোট চাইবেন তারেক রহমান।
আমি তারেক রহমানকে দেখার জন্য এসেছি।
আহ, তুমি আহ, কি কি তাকে দেখতে চাও?
হ্যাঁ।
বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান বগুড়া আগমন উপলক্ষে বগুড়ার মানুষের মধ্যে আনন্দ, উল্লাস এবং সাত সাত রচিত।
আরো জানাতে রাজশাহী থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী আনোয়ার হোসেন। আনোয়ার, কি অবস্থা দেখছেন সেখানকার, জানাবেন বিস্তারিত।
শ্রাবন্তী, এই রাজশাহী মাদ্রাসা মাঠ, অর্থাৎ এখানে বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের আগমন অল্প কিছুক্ষণ পরেই যদি বলি সুনির্দিষ্ট সময়, সেটি হচ্ছে যে তিনি রাজশাহীতে আসবেন, অর্থাৎ বিমানযোগে আসবেন, সেটির সময় হচ্ছে বারোটা পঁচিশ, অর্থাৎ সাড়ে বারোটা নাগাদ। আর এরই মধ্যে একেবারেই কিন্তু প্রস্তুত এই রাজশাহীর ঐতিহাসিক, স্থানীয়ভাবে এটি বলা হচ্ছে যে এই মাদ্রাসা মাঠ, এর মধ্যে বিভিন্ন স্তরের নেতাকর্মী আমরা দেখছি যে বিভিন্নভাবে কিন্তু আসতে শুরু করেছেন। উৎসাহ উদ্দীপনার এতটুকু কমতি নেই, কারণ নিশ্চয়ই আপনি জানেন, খবরে বলছিলেন যে তিনি দীর্ঘ প্রায় দুই দশক পরে এই অঞ্চলে, অর্থাৎ স্বভাবত কারণই হচ্ছে তিনি প্রায় সতেরো বছর নির্বাসিত জীবন শেষে বাংলাদেশে এসেছেন। তো সেই জায়গা থেকে আসলে এই অঞ্চলে তিনি আসলে সেই ঘুরে ফিরে বিশ বাইশ বছর পরেই মূলত তার এই আগমন। একটি তথ্য আছে, সেটি হচ্ছে যে আজকে সহ কালকে এবং পরশু দিন, অর্থাৎ তিন দিনের একটি নির্বাচনী প্রচার প্রচারণায় কিন্তু বিএনপি চেয়ারম্যান তারেক রহমান এখানে থাকবেন। আজকে এই রাজশাহী মাদ্রাসা মাঠ, এখানে জনসমাবেশে দুইটা নাগাদ তিনি এখানে উপস্থিত হবেন এমন একটি তথ্য আছে। এবং সেই সঙ্গে আজকেই তিনি নওগাঁতে একটি জনসভায় অংশগ্রহণ করবেন এবং রাতে বগুড়াতে তার যে নিজ যে পৈতৃক ভিটা সেখানে তিনি যাবেন। নিশ্চয়ই আপনি জানেন যে তারেক রহমান এই বগুড়া থেকে, অর্থাৎ বগুড়া ছয় থেকে তিনি নির্বাচনী একটি আসনে তিনি নিজে নির্বাচন করছেন এবং সেখানেও আমাদের কাছে একটি তথ্য আছে, আজকে রাতে যে সমাবেশটি তিনি করবেন এবং আগামীকাল তিনি রংপুরে যাবেন বিকেলে শহীদ আবু সাঈদের কবর জিয়ারত করতে, এবং সেটির সময় হচ্ছে বিকেল বেলা সাড়ে তিনটা চারটা নাগাদ। কিন্তু তারও আগে সকালে বগুড়াতে তার যে নিজ আসন সেখানে তিনি গণসংযোগ করবেন এবং একটি তথ্য আমাদের কাছে আছে, কারণ তার যে সেইখানে যে তার যে নির্বাচনী যে কার্যালয় বগুড়াতে সেটিও কিন্তু একেবারেই খুব একদম ঢেলে সাজানো হয়েছে এমন একটি তথ্য আছে। এক একেবারে উৎসাহ উদ্দীপনার কোনো কমতি নেই যদি বলি এই রাজশাহী রংপুর বিভাগের যে এই যে তিন দিনের তার যে নির্বাচনী যে প্রচার প্রচারণার যে এই অনুষ্ঠান, আমরা এখানে দেখছি বিভিন্ন স্তরের নেতাকর্মী এর মধ্যে আসা শুরু করেছেন। একটি তথ্য আছে যে আজকে এই রাজশাহীতে মাদ্রাসা মাঠে যে জনসমাবেশ, এখানে রাজশাহী, নাটোর, চাঁপাই নবাবগঞ্জ সহ এখানে তেরোটি তেরোটি সংসদীয় আসন এবং সেই সঙ্গে রাজশাহী বিভাগের উনচল্লিশটি সংসদীয় আসনের যে মনোনীত প্রার্থী যারা আছেন বিএনপির থেকে, তাদেরকেও পরিচয় করে দেওয়া হবে আজকের এই সমাবেশ থেকে। সব মিলিয়ে বলতে চাই, একেবারে উচ্ছ্বাস উদ্দীপনার কোনো কমতি নেই। এখন এই অঞ্চলের মানুষের এই প্রাচীন জনপদ খ্যাত এই অঞ্চল, বরেন্দ্রভূমি অঞ্চল, এই রাজশাহীতে মানুষ এখন অপেক্ষার প্রহর গুনছেন কখন আসবেন তাদের প্রিয় নেতা বিএনপি চেয়ারম্যান তারেক রহমান।
আনোয়ার, আপনাকে ধন্যবাদ।
শ্রাবন্তী।
ঠাকুরগাঁও সদর উপজেলার মানব কল্যাণ পাড়ায় নির্বাচনী প্রচারণায় গিয়ে বক্তব্য রাখছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সরাসরি যুক্ত হচ্ছি আমরা সেখানে।
একইভাবে আমরা রাজনীতি করি।
আমার যে গাড়িটা আমি চড়ি ঢাকাতে, এই গাড়িটা বিশ বছর আগের একটা গাড়ি। আমি প্রথম দু হাজার ছয় সালে এই গাড়িটা কিনেছিলাম, এখন পর্যন্ত সেই গাড়িটা আমি বদলাতে পারিনি। এখন আপনাদের সামনে যে গাড়িটা আমি এসেছি, এই গাড়িটাও আমার গাড়ি নয়, এটা আমাদের এক সমর্থক, তার দেওয়া গাড়িতে আপনি যাবেন, নির্বাচন করতে হলে আপনার এই গাড়িটা লাগবে। প্রিয় মা বোনেরা এবং ভাই বোনেরা, ভাইয়েরা, নির্বাচনের সততা এখন প্রায় চলেই গেছে, পালিয়ে গেছে। তা আমরা কিছু মানুষ এখন চেষ্টা করি যে সততাটাকে সামনে রেখে রাজনীতিটাকে করার জন্য আমরা চেষ্টা করি, সবসময় পারি তা বলবো না, কিন্তু চেষ্টা করি। এখন আমি আসছি আপনাদের সামনে নির্বাচনের প্রার্থী হয়ে, আপনাদেরকে চাইতে এসেছি যে আপনাদের ভোটটা, যেটা আপনাদের একটা বিরাট আমানত, সেটা আপনারা আমাকে দেবেন। কেন দেবেন এই কথাটা আপনাদেরকে আমি আগেও বলছি, আজকেও বলতে চাই যে আমি আপনাদের পরিচিত লোক, চেনা লোক। উনিশশো একানব্বই সাল থেকে আমি আপনাদের সঙ্গে কাজ করছি, তারও আগে ছিয়াশি সাল থেকে আমি পৌরসভার চেয়ারম্যান ছিলাম। আমার বিরুদ্ধে অন্তত আঙ্গুল তুলে কেউ বলতে পারবে না যে আমি আপনাদের আমানত কোনোদিন খেয়ানত করেছি। পারবে?
বাংলাদেশে ভোট মানে উৎসব, আনন্দের বাতাস। আবার সেই ভোট হয়ে দাঁড়ায় হানাহানির ক্ষেত্রেও। তবে ভোটের মাঠে লড়াইটা চিরন্তন। লড়াই চলে দলের বিরুদ্ধে দলের, বন্ধুর বিরুদ্ধে বন্ধুর, স্বামীর বিরুদ্ধে স্ত্রীর। এবার কুড়িগ্রামে একই আসনে লড়াইয়ে নেমেছেন আপন ভাইয়ের বিরুদ্ধে ভাই। সহোদরের একজন লড়ছেন বিএনপির হয়ে, অন্যজন জামায়াতের প্রার্থীর হয়ে।
নির্বাচনের হাওয়ায় উত্তাল উত্তরের জেলা কুড়িগ্রাম, ব্যতিক্রম নয় জেলার চার নম্বর আসন। রাত দিন চলছে ভোটের প্রচারণা। প্রান্তিক মানুষের নানা সংকট আর তাদের উন্নয়ন নিয়ে আশার বাণী শোনাচ্ছেন প্রার্থীরা। তবে সবকিছু ছাপিয়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে বিএনপি থেকে অংশ নেয়া আজিজুর রহমান ও তার ছোট ভাই জামায়াতে ইসলামীর প্রার্থী মুস্তাফিজুর রহমান। দুই ভাইয়ের পরিবার, তাদের সম্পর্ক, বিএনপি জামায়াতের ভোটের সমীকরণ হয়ে উঠেছে ভোটারদের আলোচনার কেন্দ্রবিন্দু।
ভাই হিসাবে আমার তার প্রতি কোনো রকমের অনুযোগ নেই, কোনো রকমের বিদ্বেষ নেই। তবে দল হিসাবে আমি যেটা মনে করি, দল হিসাবে তারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলকেই বেছে নেবে এই এলাকার ভোটাররা।
বড় ভাই হিসেবে অবমূল্যায়ন করি না, কিন্তু রাজনৈতিক মাঠে আমাকে অবমূল্যায়ন করা হলে আমি সেটাকে ছাড় দেবো না ইনশাল্লাহ। এবং আগামী দিনের মানুষের যে প্রত্যাশা, তারা বড় ছোট দেখছে না, তারা দেখছে নীতি নৈতিকতা।
নানা আলোচনার মধ্যেই ভোটের সমীকরণও করে নিচ্ছেন ভোটাররা।
কি বাড়ি থেকে দুই ভাই দাঁড়াইছে, তার জন্য আমরা খুবই সন্তুষ্ট, আমরা খুবই খুশি হয়েছি।
দুই ভাই প্রার্থী হওয়াতে কোনো দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি হয়নি, এটা আমাদের এলাকায় একটা ভালো প্রভাব ফেলছে।
আমরা দুই দলের যে কোনো একজনকে আমরা পছন্দ করি, আমরা যে দল করি ইনশাল্লাহ জয়ী হব আশা করি ইনশাল্লাহ।
ওনাদের যে কেউ একজন আসলে আমাদের এলাকার উন্নয়ন করা খুবই সম্ভব, ভালো হবে।
ভোটের লড়াইয়ে ভাইয়ে ভাইয়ে যতই বিরোধ থাকুক, বিজয়ী হয়ে একজন এলাকার উন্নয়ন করবেন এমন প্রত্যাশা প্রান্তিক এই জনপদের মানুষের। D B C news desk.
জাহাজকে গুদাম বানিয়ে দশ লাখ টনের বেশি সার ও ভোগ্যপণ্য নিয়ে গভীর সাগরে ভাসছে সাতশো জাহাজ। অভিযোগ উঠেছে, রমজানে বাজারে কৃত্রিম সংকট তৈরি করতে জাহাজকে ভাসমান গুদাম হিসেবে ব্যবহার করছে দেশের শীর্ষ আমদানিকারকদের সিন্ডিকেট। এর ফলে বাজারে ঘাটতি ও মূল্যবৃদ্ধির শঙ্কা সংশ্লিষ্টদের।
আগে নিজস্ব গুদামে পণ্য রাখতেন আমদানিকারকরা, কিন্তু বিভিন্ন সংস্থার নজর এড়াতে পাঁচ ছয় বছর ধরে লাইটার জাহাজকে ভাসমান গুদাম হিসেবে ব্যবহারের প্রবণতা বেড়েছে। গভীর সাগরে ভাসমান জাহাজগুলোতে প্রতি বছর রোজার আগে অভিযান চালানো হয়, এরপরও নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। গভীর সাগরে বর্তমানে একশো ছিয়াত্তরটি মাদার ভেসেল নোঙ্গর করা রয়েছে। এর মধ্যে অর্ধ শতাধিক জাহাজে রয়েছে গম, ভুট্টা, ছোলা ও সয়াবিন সহ বিভিন্ন খাদ্যপণ্য। স্বাভাবিক অবস্থায় একটি লাইটার জাহাজ পনেরো দিনের মধ্যে পণ্য খালাস করে পরবর্তী ট্রিপের জন্য প্রস্তুত হওয়ার কথা, কিন্তু বর্তমানে অনেক জাহাজ তিরিশ থেকে চল্লিশ দিন ধরে ভাসছে সাগরে।
এই লাইটার জাহাজের যেই ইস্যুটা আছে, সেই ইস্যুটাকে যদি সুন্দর একটা ব্যবস্থাপনার মধ্যে নিয়ে আসা যায়, তাহলে পরে হয়তো এই সংকট থাকবে না। এখন আমরা জানি না কতগুলি লাইটার জাহাজের ডিমান্ড আছে।
সাইলোর ক্যাপাসিটি থেকে ইম্পোর্টটা প্রচুর কারেন্টলি কেন জানি হঠাৎ বেড়ে গিয়েছে রমজানের আগে, এবং সবার সাইলোগুলা অতটুক অ্যাডভান্সড আনলোডিং প্রসেস নাই, যেটার কারণে স্লো হচ্ছে ডিসচার্জিং প্রসেসটা।
পর্যাপ্ত লাইটার জাহাজ না থাকায় মাদার ভেসেল থেকে খালাস করা যাচ্ছে না পণ্য। এই অবস্থায় রমজানের আগে খাদ্যপণ্যের সরবরাহ নিয়ে দেখা দিয়েছে উদ্বেগ। দিনের পর দিন সাগরে ভাসতে থাকা জাহাজগুলোকে পাঁচ দিনের মধ্যে পণ্য খালাসের সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে।
চিঠিও দেওয়া হয়েছে এবং উদ্যোগ গ্রহণ করা হয়েছে এবং নৌপরিবহন অধিদপ্তর এবং আমাদের কোস্ট গার্ড এবং আমাদের অধিদপ্তরের ইন্সপেক্টরগণ বিভিন্ন জাহাজেও ফিজিক্যালি ওনারা যাচ্ছেন। মোটামুটি মাদার ভেসেলে আবারও লাইটার জাহাজ কিছু কিছু।
সাগরে ভাসমান বেশিরভাগ জাহাজে রয়েছে ছোলা, চিনি, তেল ও গমের মতো খাদ্যপণ্য। Masudul Haque, D B C news, Chattogram.
মোটা অঙ্কের আর্থিক ক্ষতির কারণে স্থায়ীভাবে বন্ধ হচ্ছে সিলেট ম্যানচেস্টার রুটের সরাসরি ফ্লাইট। এতে ক্ষোভে ফুঁসছেন এ রুট ব্যবহারকারী প্রবাসী যাত্রী ও স্থানীয়রা। এরই মধ্যে আন্দোলনেও নেমেছেন তারা। ফ্লাইট চালু না রাখলে আন্দোলনের পাশাপাশি রেমিটেন্স বন্ধের হুঁশিয়ারিও দিচ্ছেন তারা।
সিলেটকে বলা হয় দ্বিতীয় লন্ডন। প্রবাসীদের অর্থনৈতিক অবদান, রাজনীতি ও সাংস্কৃতিক ক্ষেত্রে সিলেটের সাথে ব্রিটেনের সম্পর্ক ঐতিহাসিক। এমন বাস্তবতায় দু হাজার বিশ সাল থেকে চালু হয় সিলেট ম্যানচেস্টার রুটে সরাসরি তিনটি ফ্লাইট। নির্বিঘ্ন যাত্রার কারণে প্রবাসীদের কাছে জনপ্রিয় হয়ে ওঠে রুটটি। যদিও কিছুদিন পর বন্ধ করে দেয়া হয় একটি ফ্লাইট। আর্থিক ক্ষতির কারণ দেখিয়ে এবার পহেলা মার্চ থেকে বন্ধ হয়ে যাচ্ছে বাকি দুই ফ্লাইটও। প্রবাসীদের অভিযোগ, সঠিক ব্যবস্থাপনার অভাবে লাভজনক এই রুটকে ক্ষতি দেখাচ্ছে বিমান। ফ্লাইট চালু না রাখলে রেমিটেন্স বন্ধের হুঁশিয়ারি তাদের।
আমাদের ফ্লাইটগুলো যেহেতু ভর্তি হয়ে আসতেছে, ফুল ফ্লাইট, তাহলে লসটা কোথায় হচ্ছে? এই লস তাহলে লুকোচুরি হচ্ছে।
সরকারি আমলা ব্যুরোক্রেটরাই কিন্তু বিমানের বারোটা বাজাচ্ছে। বাংলাদেশ বিমান কোনো সময়ই লসে না, জীবনে কোনো দিন লসে ছিলও না।
ফ্লাইট চালু রাখতে সিলেটের বিমান অফিস ঘেরাওয়ে মার্চ ফর বিমান কর্মসূচি পালন করেন তারা। তাদের দাবির প্রতি সমর্থন জানিয়েছে রাজনৈতিক দলগুলো।
কর্তৃপক্ষ এটি অলাভজনক বলছেন, কিন্তু এর সপক্ষে কোনো কাগজপত্র অথবা প্রুফ দেখাচ্ছেন না। ওনারা বছর বছর এই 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 অপকর্মগুলো করে যাচ্ছেন।
এটা তো আসলে প্রবাসীদের বেশ বেশ ক্ষতি হবে এবং সিলেটের ক্ষতি হবে, সারা দেশের ক্ষতি হবে। এটা তো সিদ্ধান্ত নিছে তার কোনো যৌক্তিকতা আছে বলে আমার মনে হয় না।
তবে বিমান কর্তৃপক্ষের দাবি, এই রুটে প্রতি মাসে গড়ে সাড়ে তিন থেকে চার কোটি টাকা ক্ষতি গুনছে তারা। তবে সীমিত পরিসরে ফ্লাইট চালুর আলোচনার কথা জানিয়েছেন জেলা প্রশাসক।
ফুল থাকলেই যে প্রফিট হবে এটা কিন্তু এই মানে প্রফিটের হিসাবটা ডিফারেন্ট। আমাদের এটা অপারেটিং কস্ট আছে, তারপরে হচ্ছে কি বিভিন্ন কিছু খরচটা বাদ দিয়ে আপনার যে আমরা ভাড়া পাচ্ছি তার থেকে সবকিছু বাদ দিয়ে যদি মানে ইয়ে হয় থাকে তখন বলবো যে এটা প্রফিট প্রফিটেবল।
কিছু টিকিট বিক্রি করা ছিল ফেব্রুয়ারি মাসের জন্য। তো এটা আমি কথা বলেছিলাম যে অন্তত যারা প্যাসেঞ্জার যারা আছে টিকিট বিক্রি হয়েছে এগুলো তো অবশ্যই ক্যারি করার এটা আইনগত নৈতিক দায়িত্ব, টিকিট বিক্রি হয়েছে। তো দেন এটা এক মাস পিছানো হলো যে পয়লা মার্চ থেকে বলা হলো সিদ্ধান্ত।
ফেব্রুয়ারি পর্যন্ত প্রতি সপ্তাহে সিলেট ম্যানচেস্টার রুটে দুটি ও হিথ্রো বিমানবন্দরে সরাসরি চারটি ফ্লাইট পরিচালনা করেছে বাংলাদেশ বিমান।
সিলেটের সাথে প্রবাসীদের সম্পর্ক ঐতিহাসিক পর্যায়ের। এখানকার অর্থনীতি কিংবা সাহিত্য সংস্কৃতিতে দুই দেশের মেলবন্ধন দীর্ঘদিনের। এমন বাস্তবতায় আন্তর্জাতিক ফ্লাইট বৃদ্ধি এবং যে সকল ফ্লাইট চালু রয়েছে সেগুলো বিচার বিশ্লেষণ করে লাভজনক করার দায়িত্ব সরকারকে নিতে হবে, এমনটাই মনে করেন বিশ্লেষকরা। Pratyush Talukdar, D B C news, Sylhet.